আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম কাউন্দিয়া, সাভার, ঢাকা, কাউন্দিয়া ঘাট। এখানে ব্রিজ নাই, নদী পার পারা হয় নৌকা দিয়ে, মানুষ এপার থেকে ওপারে চলে যায়। কিন্তু দুঃখের বিষয়, এখানে কখনোই আপনার আমার হয়তো ধারণা, হয়তো বা ব্রিজ হবে কি না তা জানি না, কারণ এখানে কিছু প্রভাবশালী কাজ করে ক্ষমতার বলে ব্রিজ হয়েও হয় না, হয়তো বা অন্যদিকে চলে যায়, এরকম হতে পারে কিছু, তা আমি জানি না, হয়তো বা আপনারা ভালো জানেন। এবং কাইন্ডলি আমি মাননীয় সংসদ সদস্য এবং এলাকাবাসীর দাবি, এখানে সাভার কাউন্দিয়াতে একটি ব্রিজ হলে জনগণের জন্য অনেক ভালো হবে, যোগাযোগ মাধ্যমটা অনেক সুবিধার হবে। এখানে কাউন্দিয়া খেওয়াঘাট আছে এবং কি ওই পারে মিরপুর দিয়াবাড়ি ঘাট আছে। এই পারের মানুষ ওই পারে নৌকা পার হয়। এভাবেই মানুষ হাজারো মেঘ, বর্ষা এবং কি ঘূর্ণিঝড় এবং কি ঠান্ডা শীতেও মানুষ এই রিক্সে সবসময় পার হয়। কখনো নৌকা ডুবি হয়, কখনো মানুষ মারা যায়, কখনো বা ট্রলার এখান দিয়ে চলাচল করে, সেই ট্রলারে ধাক্কা খেয়ে মানুষ মারা যায়। আসলে আফসোস করা ছাড়া আর কিছু থাকে না। তাই বলছি, যদি এখানে সাভার কাউন্দিয়া ঘাটে একটি ব্রিজ হয়, মিরপুর দিয়াবাড়ির আর কাউন্দিয়া ঘাট সাভারে, তাহলে মানুষের যোগাযোগ মাধ্যম অনেক ভালো হতো, সুবিধা হতো। আল্লাহ হাফেজ।